শুধুমাত্র নির্বাচিত সরকার হয়, সরকার গঠিত হয়ে কৃষকের পাশে দাঁড়াতে হবে, পেঁয়াজের কৃষক চিহ্নিত করতে হবে, তাই দেশে আর পেঁয়াজের অভাব থাকবে না।
তো ওনারা দুজন কে কৃষক?
হ্যাঁ, উনিও কৃষক, উনি পাবনা জেলা সুজানগর উপজেলা আমিনপুর থানা জাহাঙ্গীর আলমের ছেলে।
উনি?
পাবনা জেলার বড় কৃষকগুলি এবার চিহ্নিত হবে, ওনার বাবা জাহাঙ্গীর আলম, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সামান্য অসুস্থ আছি, গলাটা একটু ডিস্টার্ব আছে।
আচ্ছা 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 কাকা, বাজার আমরা শুনতে পাচ্ছি যে বাজার কিন্তু অস্বাভাবিকভাবে বেড়েই উঠছিল, কিন্তু হটাৎ করে বাজার নিচে পড়ে গেল।
এটা অস্বাভাবিক বেড়ে গেছিল, এটাই অস্বাভাবিক, এটাই কাল্পনিক। আজকে যে বাজারটা এটাই পারফেক্ট, এটাই বাজার, বুঝলেন? কালকে যে বাজারটা হয়েছিল এটার প্রধান কারণ হচ্ছে হালি পেঁয়াজ একদম মার্কেটে জিরো হয়ে গেছিল, বুঝলেন? যেটা একশো টন মাল হালি পেঁয়াজ আমদানি হয়, সেখানে এক টনও আমদানি হয়েছিল না। যেগুলো আমদানি হয়েছিল শুধু মুড়ি কাটা পেঁয়াজ আমদানি হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাজারে কাস্টমার পেঁয়াজ কিনতে আসছে, দেখা যায় আলহাজ ভান্ডারে দুইশো বস্তা পেঁয়াজ থাকে, সেখানে দেখা পঁচিশ বস্তা। ভোক্তাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়, মনে করেন একশো টাকার পেঁয়াজ একশো আঠারো টাকা কিনেছে, ভোক্তাদের মধ্যে আতঙ্ক হয়, দশ টাকা বাড়াচ্ছে, আর বাজারে ক্রাইসিসে বাড়াচ্ছে দশ টাকা, এইভাবে একশো আঠারো টাকা বিশ টাকা বিক্রি হয়েছে। গতকাল গোটা বাংলাদেশে যে পেঁয়াজের বাজার গেছে, দুই হাজার বিশ সালে যে একশো ষাট টাকা সত্তর টাকা পেঁয়াজ গেছিল, তার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল। তবে এই একশো ষাট টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা পেঁয়াজ বাজার আর এই বছরে হবে না। কারণ হচ্ছে হটাৎ করে দুইটা কারণে পেঁয়াজের দাম বৃদ্ধি পাইছিল। একটা হচ্ছে পেঁয়াজ হালি পেঁয়াজ মার্কেটে না থাকা, মুড়ি পেঁয়াজ যে দেড়শো টন পেঁয়াজ প্রতিদিন লাগে সেখানে আমদানি হয়েছিল পঞ্চাশ টন, ক্রাইসিসে বাড়িছিল দশ টাকা, আর ভোক্তাদের মধ্যে আতঙ্ক বাড়িছিল দশ টাকা, এইভাবে একশো বিশ টাকা হয়েছিল।
আচ্ছা
আজকে দেখেন বিক্রি হচ্ছে পঁচানব্বই টাকা থেকে একশো ছয় টাকা।
কাকা, চাহিদা কি ব্যাপক পরিমাণ রয়েছে?
যা আজকে মার্কেটে দুইশো টন পেঁয়াজ দরকার, আমদানি হয়েছে তিনশো টন, সাড়ে তিনশো টন, বুঝলেন? যার জন্য অস্বাভাবিক আমদানি হওয়ার কারণে পেঁয়াজের বাজার কালকের থেকে পনেরো টাকা বিশ টাকা কম পার কেজিতে।
আচ্ছা আচ্ছা,
আগামী দিন আপনার মাধ্যমে জানাতে চাই গোটা দেশবাসী, গোটা ভোক্তা যারা পেঁয়াজ ক্রয় করে খায়, যারা পেঁয়াজ ব্যবহার করে, এখন থেকে আগামী দিন বাংলাদেশের তেরোটা ডিস্ট্রিক্টে একানব্বইটা থানায় চারশো পনেরোটা ইউনিয়নের পেঁয়াজ সাত তারিখ আট তারিখের মধ্যে এক জায়গায় উঠে বাজারে আমদানি হবে, বাজার সহনীয় পর্যায়ে চলে আসবে।
চলে আসবে।
আরো আরো সুখবর হচ্ছে বাংলাদেশের এইবারের চিহ্নিত হবে এক নম্বর কৃষক পাবনা জেলার সুজানগর থানা, পাবনা জেলার সুজানগর থানা, ডাং সুজানগর সুজানগর উপজেলা আমিনপুর থানা, জাহাঙ্গীর আলম নাম করে একটা ব্যক্তি, উনি উনি হচ্ছে উনি হচ্ছে এই ভারত থেকে নাসিক থেকে পেঁয়াজ আমদানি করে বীজ তেরো হাজার টাকা চোদ্দ হাজার টাকা বীজ আমদানি করে দশ বিঘে ভুঁই পেঁয়াজ লাগাইছে। প্রতি বিঘা ভুঁই একশো পঁচিশ মন তিরিশ মন করে ফলন ফল ফলাইছে, বুঝলেন? এইরকম বাংলাদেশের যদি সরকার অন্তত ফিফটি পার্সেন্ট পেঁয়াজের কৃষক চিহ্নিত করে কৃষকের হাতে ভারত থেকে দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া বীজ দিয়ে এসে যে কৃষকের হাতে পোষা দেয়, আর স্থানীয় পর্যায়ে যে কৃষি কৃষি উপদেষ্টা কৃষি মাঠ পর্যায়ে যারা ওয়ার্ড ওয়ার্ড পর্যায়ে যারা মাঠ পর্যায়ে অফিসার আছে তারা গেলে পেঁয়াজের কৃষকের পাশে যায় দাঁড়ায় এবং সাজেশন করে। বাংলাদেশের বৃহত্তম পরিকল্পনা না করেও স্বল্প মেয়াদে পরিকল্পনা করে যদি বাংলাদেশ সরকার মনে করে যে বাংলাদেশে পঁয়ত্রিশ হাজার টন পেঁয়াজ চাহিদা, তিন মাসে বিদেশ থেকে বীজ নিয়ে এসে কৃষকের হাতে দিলে তিন মাসের মধ্যে ছত্রিশ লাখের কাছে বাহাত্তর লাখ টন পেঁয়াজ উৎপাদন হবে। এই দেশের পেঁয়াজ চাহিদা মিটা বাংলাদেশ সরকার বহির্বিশ্বে রপ্তানি করতে পারবে এবং ডলার আমদানি করতে পারবে, এবং বাংলাদেশের কখনো কখনো বাংলাদেশ থেকে বহির্বিশ্বের পেঁয়াজ আমদানি করা লাগবে না, এই দেশের পেঁয়াজ দিয়ে এই দেশে চলে আর বিদেশে রপ্তানি করতে পারবে। একদিক কৃষকেরা ন্যায্য মূল্য পাবে, লাভবান হবে এই বীজ আমদানিকারী কৃষকের হাতে দিলে, অপরদিকে বহির্বিশ্বদের যে বীজ আমদানি করতে বহুত ডলার বহুত ডলার বিনিয়োগ করা লাগে, এই বিনিয়োগ করা লাগবে না। শুধুমাত্র নির্বাচিত সরকার হয়, সরকার গঠিত হয়ে কৃষকের পাশে দাঁড়াতে হবে, পেঁয়াজের কৃষক চিহ্নিত করতে হবে, তাই দেশে আর পেঁয়াজের অভাব থাকবে না।
তো ওনারা দুজনকে কৃষক
হ্যাঁ, উনিও কৃষক, উনি পাবনা জেলা সুজানগর উপজেলা আমিনপুর থানা জাহাঙ্গীর আলমের ছেলে।
উনি?
পাবনা জেলার বড় কৃষকগুলি এবার চিহ্নিত হবে ওনার বাবা জাহাঙ্গীর আলম, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি তার সাক্ষাৎকার নেবেন আমার কথার পরে। তবে আজকে বেশি বাজারটা পড়ে যাওয়ার কারণ হচ্ছে ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে আপনার এই বাজার তামাবিল দিয়ে এবং মেহেরপুর দিয়ে মুজিবনগর দিয়ে কিছু অবৈধ পথে মনে করে পঁচাত্তর টন আশি টন পেঁয়াজ আসে, সরকারের ভ্যাট ফাঁকি দিয়ে, বুঝলেন? এই পেঁয়াজটা বাজারে আমদানি হয়ে বাজারে অস্বাভাবিক পড়ে গেছে।
আচ্ছা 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 বুঝতে পারছি। কাকা, আজকে যে বাজার কমেছিল, আসলে এই মুহূর্তে লস কিংবা ক্ষতিটা কাদের হয়েছে?
কারণ লস হয় নাই, কৃষকদেরও কেজি প্রতি পঞ্চাশ টাকা করে বেনিফিট হয়েছে। লস হয়েছে মানে একমাত্র যারা ব্যাপারী গতকাল অনেক দামে পেঁয়াজ কিনে বাজারে আমদানি করেছিল।
আচ্ছা, গতকালে কত করে বিক্রি আমদানি করেছিল কাকা?
গতকালকে চার হাজার বিয়াল্লিশশো টাকার পেঁয়াজ বাংলাদেশের তেরোটা ডিস্ট্রিক্টে বেচা কেনা হয়েছে, কিন্তু সেই সব পেঁয়াজ যারা নিয়ে আসছে তাদের ব্যাপক লস হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কৃষকের লস নাই, কৃষকের সব পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা কস্টিং কি চল্লিশ টাকা কস্টিং বিক্রি করতে হচ্ছে একশো, একশো ছয়, একশো চার, দুই, অষ্টানব্বই টাকা বিক্রি করলেও কৃষকের লস নাই। কালকের বাজারটা ছিল কাল্পনিক। দুই হাজার উনিশ সাল বিশ সালে যে হাসিনা বলেছিল না যে আমরা পেঁয়াজ খাওয়া বন্ধ করে দিলাম, পেঁয়াজ ব্যবহার করবো না, গতকাল ওরা একটা দিন গেছে, ওই দিন আর আসবে না। বাংলার মাটি দেখুন, বাংলার মাটি দেখুন, বিদেশি বীজ নিয়ে আসি কৃষকের হাতে পেঁয়াজের বীজ পোষা দিলে বাংলাদেশের পেঁয়াজের ছত্রিশ লাখ টন চাহিদা তিন মাসে তিন মাসে বাহাত্তর লাখ টন উৎপাদন হবে এবং উৎপাদন খরচ কম পড়বে এবং দাম বেশি বিক্রি করতে পারবে। আর বহির্বিশ্বতে ইন্ডিয়াতে যতদিন দেশ আছে প্রাকৃতিক দুর্যোগ না হলে প্রাকৃতিক দুর্যোগ না হলে বাংলাদেশে কখনো আর বিদেশি পেঁয়াজ আমদানি করা লাগবে না, ডলার বিনিয়োগ করা লাগবে না।
আচ্ছা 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 কাকা, আপনার ঠিকানা?
Messrs Alhaj Bhandar, Lalkuthi, Shyambazar, Dhaka. Mobile number zero one seven double one double three nine double two seven.
এই যে লাস্টের সাতাশ নম্বর না?
হ্যাঁ, সাতাশ নম্বর।
আচ্ছা, আজকে মুড়ি কাটা বেশ সর্বোচ্চ সর্বনিম্ন কত যাচ্ছে?
সর্বনিচে পঁচানব্বই টাকা, সর্বোচ্চ একশো ষাট টাকা।
আচ্ছা, আর এই যে মোটা বড় পেঁয়াজটা কত কত যাচ্ছে?
ওটা বেচলাম একশো পাঁচ টাকাতে শুরু করে পঁচানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, অপরদিকে পুরাতন পেঁয়াজের দাম কত যাচ্ছে কাকা?
জি, পুরাতন পেঁয়াজ আমি দেখিনি সকাল থেকে, মনে হয় মার্কেটে আমদানি নাই, থাকলেও একশো দশ টাকা পাঁচ টাকা বিক্রি হচ্ছে।
পুরাতন পেঁয়াজের বাজার? আচ্ছা আচ্ছা, রসুন কত কত বিক্রি চলছে?
রসুন একদম অপদার্থ হয়ে গেছে। রসুন দুদিন আগে রসুনটা পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে, আজ চল্লিশ টাকা দাম কয়।
রসুনের বাজার কি বাড়ার কোনো সম্ভাবনা নেই?
না, কোনো সম্ভাবনা নেই, পর্যাপ্ত পরিমাণ রসুন দেশে আছে। আর হচ্ছে আলু, আজকে পাঁচ গাড়ি আলু আমদানি হয়েছে, নতুন আলু, বুঝলেন?
আচ্ছা।
নতুন আলু পঁচিশ টাকাতে উনত্রিশ টাকা বাজার, আর পুরান আলু তেরো টাকাতে এগারো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর পেঁয়াজের বাজার কেমন বুঝতেছেন, সামনে কমবে?
পেঁয়াজের বাজার আমি তো বললাম আপনার, আগামী দশ তারিখের মধ্যে বাংলাদেশের তেরোটা ডিস্ট্রিক্ট, একানব্বইটা থানা, চারশো পনেরোটা ইউনিয়নের পেঁয়াজ একযোগে আমদানি হলেই পেঁয়াজের বাজার সহনীয় পর্যায়ে চলে আসবে। তাই কৃষকের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, গোটা বাংলাদেশের কৃষকের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, পেঁয়াজ ম্যাচুর হয়ে গেলে আর ঘরে রাখেন না, আর জমিতে রাখেন না। পেঁয়াজ বাজারে আমদানি করে এখন যে দরটা যাচ্ছে, এই বাজারটা আপনারা এই বাজারে বিক্রি করেন, লাভবান হন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।